আসসালামু আলাইকুম, Humayra kitchen আপনাদের স্বাগতম। আজ চলে আসলাম আমরা সুজির হালুয়া বানানোর জন্য। আমি এখানে এক কেজি সাইজের একটা প্যাকেট নিয়েছি সুজির। সুজিটা আমি কড়াইতে ঢেলে দিয়েছি, এটাকে একটু ভেজে নেব। আমি কড়াইতে চুলার জালটা মিডিয়ামে রেখে আমি এখানে সুজিটা কিন্তু ভেজে নিচ্ছি। বারবার এরকম নেড়ে চেড়ে সুজিটা ভেজে নিতে হবে। আমি সুজি ভাজার সময় কিন্তু সুজির ভিতরে দুইটা লবঙ্গ, চারটা এলাচ আর একটু তেজপাতা ছিঁড়ে দিয়েছি। আমি সুজি ভাজার সময় সবসময় সুজির ভিতরে মশলাটা দিয়ে দিই, তাহলে সুজিতে সেন্টটা ভালো আসে। সুজিটা আমার ভাজা হয়ে গেলে আমি এ পর্যায়ে দিয়ে দিয়েছি বেশ খানিকটা ঘি। অবশ্যই মনে রাখবেন, সুজি ভাজার সময় সুজিটা যেন লাল না হয়, তাহলে কিন্তু সুজির হালুয়াটার দেখতে সুন্দর লাগবে। আমার সুজিটা ভাজা হয়ে গেছে। আমি সুজি প্লেটে ঢেলে রেখে আমি এখানে দিয়েছি কড়াইতে পরিমাণ মতো ঘি। এক টেবিল চামচ ঘি দিয়ে আমি এর ভিতরে কিশমিশটা একটু ভেজে নিলাম। কিশমিশটা ভেজে নিলে ঘি ঘি দিয়ে তাহলে কিশমিশটা একটু সেন্ট আসে। আমি এখানে প্রায় হচ্ছে গিয়ে এক কেজি মতো পানি দিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম প্রায় আধা কেজি মতো চিনি আর স্বাদ মতো লবণ। মিষ্টি খাবারে লবণ না দিলে মিষ্টির স্বাদটা বোঝা যায় না, এজন্য আমি মিষ্টিতে লবণ দিয়ে মিষ্টির খাবার রান্না করি। এবার পানিটা ফুটে উঠলে ওর ভিতরে আমি সুজিটা দিয়ে দিয়েছি। সুজিটা দেওয়ার সময় দেখেন মনে হচ্ছে যে কত পাতলা রয়েছে, কিন্তু তা নয়, সুজিতে কিন্তু অনেক পানি টেনে নেয়। এজন্য মনে রাখবেন সুজি থেকে পানিটা যেন একটু বেশি হয়, তাহলে সুজিটা ঠিকমতো ফুটে যাবে, ফুটবে। কারণ কি সুজি অনেক পানি টেনে খা নেয়, এজন্য সুজি রান্না করার সময় একটু পানি বেশি দিয়ে রান্না করবেন। দেখেন আমি পানিটা শুকিয়ে কীরকম দলা দলা হয়ে গেছে। আমি কিন্তু আরও বেশ খানিকক্ষণ সুজিটাকে রান্না করে নেব, যেন ভালোভাবে সুজির ভিতরটা ফুটে যায়। এদিকে আমি একটা খাঞ্চার ভিতরে তেল দিয়ে দিয়েছি, দিয়ে এর ভিতরে সুজিটা ঢেলে নিয়েছি। সুজিটা ঢেলে নিয়ে এভাবে হাত দিয়ে চেপে চেপে আমি সুজিটাকে পাতলা করে নিচ্ছি। অবশ্যই হাত দিয়ে চাপার সময় আপনি হাতে একটু ঘি বা তেল লাগিয়ে নেবেন, না হলে কিন্তু হাতের সঙ্গে সুজিটা লেগে উঠে যাবে।
এ পর্যায়ে আমি একটা ধারালা চাকুর সাহায্যে গরম গরম সুজিটাই কেটে নেব, না হলে শক্ত হয়ে গেলে, ঠান্ডা হয়ে গেলে এটা কাটা যাবে না। আপনি চাইলে যে কোনো শেপ দিয়েই সুজিটা কেটে নিতে পারেন। আমি একটু বরফি আকারে কেটে নেব, তাহলে দেখতে সুন্দর লাগবে। এভাবে সুজির হালুয়া বানিয়ে খেয়ে দেখবেন, ভালো লাগবে। দেখেন কত সুন্দর করে আমি বরফি আকারে কেটে নিচ্ছি সুজির হালুয়াটা। সুজির হালুয়া বানানো কিন্তু খুবই সহজ, কিন্তু বানানোর সময় পানির পরিমাণটা যদি জানা থাকে ঠিক মতো, তাহলে সুজির হালুয়া বানানো কোনো ব্যাপারই না। এভাবেই সুজির হালুয়া বানিয়ে খেয়ে দেখবেন। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে।